নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বাড়িতে বানিয়ে নিয়েছিলাম এই ধপধপে সাদা নারকেল নাড়ু। চলুন তাহলে জেনে নিই এই ধপধপে সাদা নারকেল নাড়ু কীভাবে বানালাম ও কী কী দিয়ে বানালাম, এতে কী উপকরণই বা লাগে আর সময়টাও বা কতক্ষণ লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বেশ কয়েকদিন ধরেই দেখছি ঘরে একটা নারকেল পড়েছিল, কী করব কী করব করে বুঝে পাচ্ছিলাম না, তাই আজ ভেবেই নিলাম চলুন তাহলে একটু নারকেল নাড়ু আপনাদের সাথে শেয়ার করি। আর আমার ঘরে নাড়ু তো সবাই খুব ভালোই খায়, তাই একটু নারকেল নাড়ু বানিয়েই নিলাম। দেখুন নারকেলটা কিন্তু পর্দাটা কিন্তু কি মোটা, অনেকটা মিষ্টিও ছিল নারকেলটা, ভীষণ মিষ্টি ছিল, জলটা খেয়েছিলাম সেক্ষেত্রে ভীষণ মিষ্টি। নারকেলটা তো প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে ফাটিয়ে নিয়েছি। এবার নারকেলটাকে খুব ভালো করে দেখুন কুড়িয়ে নিচ্ছি কোড়ানির সাহায্যে। এদিকে তো আমার নারকেল কোড়ানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন পুরো নারকেলটা কুড়িয়ে নিয়েছি, বেশি ডিপ করে কোড়াইনি, তাহলে কিন্তু খোসাটা উঠে আসলে লালচে লালচে হয়ে যেত। এবার গ্যাসে কড়াই বসিয়ে, কড়াই বসানোর পর তার মধ্যে ছোটো কাপের এক কাপ আমি দিয়ে দিয়েছি দুধ, মানে যেটা গোলা দুধ, যে সেই দুধটা আমি দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি কুড়িয়ে রাখা নারকেল। এবার দুধ আর নারকেলটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়ার পরে দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতো চিনি। এই চিনির আন্দাজটা কম বেশি হলে কিন্তু নারকেলটা নাড়ু কিন্তু খেতে একদমই ভালো লাগে না ও ভালো লাগবেও না। এখানে প্রথমে আমি বড় হাতার দু হাতা দিয়েছি, তারপরে আমি দিয়েছি আবারও দু এক হাতা দিয়ে দিয়েছিলাম। এবার চিনিটাকে আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি আরও এক হাতা চিনি কিন্তু দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। দেখুন দুধটা কিন্তু চারিদিক থেকে ভালোভাবে ফুটে গেছে, একটু শুকনো হয়ে এসছে। এবার ভালো করে দিতে হবে আমাদের নাড়ুর পাক। চলুন তাহলে দেখতে থাকুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন আমার নারকেল নাড়ুর পাকটা কিন্তু অলমোস্ট হয়ে এসছে, পুরো দুধটা টেনে গেছে। নাড়ু কিন্তু আরও পাক খাবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেহেতু চিনিটা গলে গেছে কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে এসছে, দেখলেই বুঝতে পারছেন। আর একটু কিছুক্ষণ নারকেল নাড়ুটার পাকটা করলেই কিন্তু নাড়ু আমাদের রেডি হয়ে যাবে, নাড়ুর পাকটা। তারপরে দিতে হবে আমাদের নাড়ুর শেপ। ওইদিকে তো আমার হয়ে গেছে নারকেল নাড়ু, দেখুন পাকটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে নাড়ুর। এবার কিন্তু আমি এইদিকে একটা থালায় নামিয়ে নিয়েছি। এবার তাই সেখান থেকে নিয়ে অল্প অল্প করে হাতে নিয়ে কিন্তু এবার নাড়ুর আমি শেপ করে নেব। খুব ছোট করছি না, একটু মিডিয়াম সাইজই করছি, কেন আর বেশি ছোট না লাগে সে কারণে কিন্তু একটু মিডিয়াম সাইজেই করছি। এবার এক এক করে কিন্তু হাতে দিয়ে আমি সবকটা পাক করে নেব নাড়ুর।
এদিকে কিন্তু আমার 3-4টে নাড়ু হয়ে গেছে, এদিকে রেডি করে নিয়েছে। এবার এক এক করে কিন্তু সবকটা বানিয়ে নেব। দেখুন আমার এক এক করে সবকটা নাড়ু হয়ে গেছে। নাড়ুগুলো কি সুন্দরই না লাগছে। আর নাড়ু বানাতে কিন্তু বেশি সময় লাগে না। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।